هادي له.
দেশে এই দেশের টাকার তুলনায় ওই দেশের টাকা এই দেশের টাকার তুলনায় ওই দেশের টাকা একটু দাম কম, টাকা জিনিস ঠিক না।
ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله.
না, গ্যাস কিলো পাঁচশো টাকা টাকা, মানে বাংলা টাকা।
قال الله تبارك وتعالى في كلامه المجيد: وأنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر.
তাহলে
ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. وقال النبي صلى الله عليه وسلم: تحروا ليلة القدر في الوتر من العشر الأواخر من رمضان، أو كما قال النبي صلى الله عليه وسلم.
চালু
उल्फत में बराबर के वफा हो के जफा हो, उल्फत में बराबर के वफा हो के जफा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो, हर चीज़ में लज्जत है अगर दिल में मज़ा हो।
এই যে এই যে এই যে এই যে এই বলেন না না, আরে ওখানে না বলো, আরে এদিক বলেন
প্রশংসা আল্লাহ তাআলার দরবার, যিনি আমাদেরকে জুমার নামাজের উদ্দেশ্যে ইয়াউমুল জুমা মসজিদে এসে কিছু আলোচনা বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে দিল থেকে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না না, তাড়াতাড়ি নিয়ে।
যারা কথা বলছেন এভাবে কথা বলার কোনো সুরত মসজিদে অন্তত নেই। মসজিদ হলো ফেরেশতাদের জায়গা, চুপ থাকুন। তো আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ে এসেছেন রমাদানুল মুবারক মাসের তৃতীয় সপ্তাহে জুমার দিনে। আজ রমাদানুল মুবারক মাসের বিশতম রমাদান। আজকের দিন শেষ হওয়ার পরেই একুশতম রমাদান মুবারক মাস কিন্তু শুরু হয়ে যাবে বাদ মাগরিব থেকে। সেই হিসাবে আল্লাহ তাআলা এবং তার রাসূলের রেজামন্দি হাসিল করার উদ্দেশ্যে আমাদের তাসবিহ, তাহলিল, আমাদের জিকির আজকার, আমাদের তেলাওয়াতের জজবা, ইমানি জজবা অবশ্যই বাড়িয়ে দিতে হবে লাইলাতুল কদর পাওয়ার উদ্দেশ্যে। লাইলাতুল কদর কি এবং ইতিকাফের ফজিলত কি, এই নিয়ে কিন্তু আজকের আলোচনা। তো কদরের ফজিলত, ইতিকাফের ফজিলত, এর শুরুতেই বলতে হয় কদরের ফজিলত কি, আর তার বিস্তারিত ফজিলত আল্লাহ তাআলা কদর এর মধ্যে স্পষ্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় মহাগ্রন্থ আল কোরআন কদরের রজনীতে আমি নাযিল করেছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। কদরের রজনী কি তোমরা কি তা জানো? লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কদরের রজনী এমন রজনী যেটা হাজার বছর, হাজার মাসের তুলনায় তা অনেক শ্রেষ্ঠ। বলেন সুবহানাল্লাহ। তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফীহ, যে রজনীতে আল্লাহ তাআলা বলেন যে রজনীতে সমস্ত ফেরেশতা এবং তার নেতৃত্ব হিসাবে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আসমানে এই জমিনে নাজিল হন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, আল্লাহ তাআলার আদেশেই তারা অবতীর্ণ হয় প্রত্যেক বিষয়ের ফায়সালা নিয়ে। সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর, আর সেটা হয় শুধু শান্তি আর শান্তি ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত, সূর্যোদয় না, ফজর উদিত হওয়ার আগ পর্যন্ত। তো আল্লাহ তাআলা এখানে বলেছেন যে কদরের ফজিলত এতই বেশি যে হাজার রজনীর তুলনায়, হাজার মাসের তুলনায় এই একটি রাত অধিক বেশি আল্লাহ তাআলার নিকটে পছন্দনীয়।
গাণিতিকভাবে হিসাব করলে, যদি ক্যালকুলেটরে হিসাব করা হয় হাজার মাসে কয় বছর হয়, তাহলে হিসাব করে দেখা যাবে তিরাশি থেকে তার একটু বেশি বছর হয়। এটা গাণিতিকভাবে হিসাব করলে। তো আমাদের আপনার জীবন ব্যবস্থা সচরাচর ষাট বছর কিংবা পঁয়ষট্টি, সর্বোচ্চ হলে সত্তর প্লাস হয়। সেই হিসাব যদি করা হয় তাহলে দেখা যাবে যদিও আমাদের বয়স ষাট পঁয়ষট্টি হয়, কিন্তু সার্বিকভাবে আমাদের জীবন হয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর। কিভাবে? স্বাভাবিকভাবে যখন মানুষের পনেরো বছর হয় তখন তার জীবন ব্যবস্থা কিন্তু বালেগ হয়, এর আগে কিন্তু হিসাব নেওয়া হয় না, তার গোনাহ তার সওয়াব কিন্তু লেখা হয় না। তাহলে পঁয়ষট্টি কিংবা সত্তর থেকে যদি পনেরো বাদ দেওয়া হয়, এখানে দেখা যাবে পঞ্চান্ন বছর হয়ে গেল। আর মানুষের শেষ পাঁচ বছর এমন হয় যেখানে সওয়াবের আশা, জজবা এবং গোনাহের প্রতি জজবা এগুলো একেবারেই কমে যায়, তার কেমন যেন বেঁচেও না বাঁচার অবস্থায় সে থাকে। নামাজ কালাম ঠিকই পড়ে, কিন্তু সেই নামাজ কালাম কয় ওয়াক্ত কবুল হয় এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। সেই হিসাব করলে দেখা যাবে মানুষের জীবন গড় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হয়ে যায়, সওয়াবের উদ্দেশ্যে আমল করার বয়স। তো গাণিতিকভাবে হিসাব করলেও এরকম দুইটা মানুষের জীবন ব্যবস্থা সারা জীবন ইবাদত বন্দেগী করলে যেই সওয়াবটি পাওয়া হয়, তার চেয়েও বেশি হিসাব অনুযায়ী যে ব্যক্তি কদরের রাতকে পাবে তার সওয়াব বেশি। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তবে এই আয়াতে গাণিতিক হিসাবের কথা বাদই দিলাম, আল্লাহ তাআলার এখানে উদ্দেশ্য হলো হাজার হাজার বছর। আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকে এর চেয়ে আরো বেশি সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আল্লাহ তাআলা বলছে যে আমি কোরআনকে অবতীর্ণ করেছি লাইলাতুল কদর, কদরের দিনে। আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন কদরের দিনে। লাইলাতুল কদর কি তোমরা কি তা জানো? ওমা আদরাকা মা লাইলাতুল কদর, কদরের রজনী কি? সেই কদরের রজনী হলো সেটা হাজার মাসের তুলনায় তার সওয়াব অনেক বেশি।
তানাজ্জালুল মালায়েকাতু, হ্যাঁ, যে যেই দিনে সমস্ত ফেরেশতা এবং তাদের নেতৃত্ব হিসাবে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে নেমে যান এবং মানুষদেরকে তলব করতে থাকেন যে কারা এই রজনীতে আল্লাহ তাআলার রুকু এবং সুজুদ পালন করছে, কারা আল্লাহ জাল্লা শানহুর ওই গ্রন্থ কোরআনকে পাঠ করছে, কারা মসজিদে জিকির আজকার করছে, এটা খুঁজতে থাকেন। এটা আল্লাহ তাআলার আদেশ এবং আল্লাহ তাআলার বিধান অনুযায়ী তারা আসতে থাকেন। এবং এই কদরের রাতে মিন কুল্লি আম, প্রত্যেক বিষয়ের ফায়সালা নিয়েই জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসেন। তো ফায়সালা কেমন? যে মানুষের যে তাকদীর নির্ধারণ করা হয়, এই তাকদীর তিন ভাবে নির্ধারণ করা হয়, তিন স্টেপে ভাগ করে নির্ধারণ করা হয়। প্রথম পর্যায়ে আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করার পঞ্চাশ হাজার বছর আগেই আল্লাহ তাআলা তাকদীরকে নির্ধারণ করে রেখেছেন যে আমার আপনার রিজিক কোথায় হবে, আমার আপনার বাসস্থান কোথায় হবে, আমার আপনার মৃত্যু কোথায় হবে, এটা আল্লাহ তাআলা আগেই নির্ধারণ করে রেখেছেন। এটা আসমান জমিনের পঞ্চাশ হাজার বছর আগে। আর দ্বিতীয় স্টেপে আল্লাহ তাআলা তাকদীর নির্ধারণ করেছেন। আল্লাহ তাআলা তাকদীর নির্ধারণ করেছেন যখন আমার আপনার জন্ম হয়, মায়ের পেটে যখন অস্তিত্ব লাভ করে, চার মাস অতিবাহিত হয়ে যায়, তাআলা এরকম ওই মায়ের গর্ভে ফেরেশতাদের মাধ্যমে রূহ দান করেন। হার্টবিট যখন আসে, এরপর থেকে আমার আপনার নড়াচড়া শুরু হয়। তখনই আল্লাহ তাআলা কখন কার কি হবে, কিভাবে রিজিক পাবে, কোথায় থাকবে, এটা আল্লাহ তাআলা তাকদীরের ফয়সালা করে রাখেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে নির্ধারণ করে রাখেন তাকদীর, সেটা হলো কদরের রজনীতে। আল্লাহ তাআলা এই কদরের রজনীতে ফেরেশতাদেরকে পাঠান, তার নেতৃত্ব হিসাবে হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জমিনে আসেন। যারা ইবাদত বন্দেগী করেন তাদের জন্য ভালো, তাদের জন্য উত্তম ফয়সালা নিয়েই আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠান। তাই কদরের রজনীকে পাওয়ার চেষ্টা করতে হবে, বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে। আর এই কদরের কদরের রজনীকে পাওয়ার উদ্দেশ্যে এই ইবাদত বন্দেগী করা, এই ইবাদত বন্দেগী করা যে হাদিসের মধ্যে আসছে, মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি কদরের রজনীতে আল্লাহ তাআলার উদ্দেশ্যে নামাজ সালাত আদায় করলো, রাত জাগলো, আল্লাহ তাআলা তাকে তার পিছনের সমস্ত গুনাহকে তাকে মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফে থেকেছেন, কদরের রজনীকে পেয়েছেন। তিনি কদরের রজনীকে পেয়েছেন। এরকম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে দিয়েছেন, তাহাররাউ লাইলাতুল কদরি মিনাল বিত্রি, তোমরা রমাদান মুবারক মাসের শেষ দশকে বেজোড় রাত্রে তোমরা কদর তলব করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্স্যাক্টলি কোনো তারিখ নির্ধারণ করে দেয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে কদরকে খুঁজতে বলেছেন আর কদরের ফজিলতের কথাও বলেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, আমি একদিন কদরকে খুঁজে পেলাম, কদরের রাতকে খুঁজে পেয়েছি। সেই দিনে আল্লাহ তাআলা মসজিদে নববীতে বৃষ্টি দিয়েছিল, আমি সেজদায় গিয়েছিলাম, আমার কপালের দাগ সেই কাদা লেগেছিল। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই রজনীতে ইবাদত বন্দেগী করেছিল। হায় আফসোস, আফসোস তো এটাই লাগে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববী যেটা ছিল মাটি কাদা তৈরি, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা দিয়েছেন। সেখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বিশ্বব্যাপী তার রাজত্ব প্রতিষ্ঠিত করেছেন, ইসলামের দিক নির্দেশনা দিয়েছেন। আজ মসজিদ হয়ে যাচ্ছে সুন্দর চাকচিক্য, কিন্তু আফসোসের বিষয় আমাদের মসজিদগুলোতে হেদায়েতের হওয়া মাত্র খুঁজে পাওয়া যায় না। আফসোসের বিষয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদ ছিল মাটি খেজুর গাছের তৈরি, সেখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেদায়েতের বার্তা সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিয়েছে। কিন্তু আমাদের মসজিদগুলো হয়েছে তাজমহলের মতো সুন্দর, বিশাল মহা সুন্দর, কিন্তু আমাদের হেদায়েতের কোনো বার্তা মানুষ আমাদের থেকে হেদায়েত বুঝতে পারছে না। এটাই হলো শেষ জামানার অবস্থা, এটাই হলো শেষ জামানার অবস্থা। আমাদের মসজিদগুলোতে নামাজ পড়ছে মুসল্লিরা, কিন্তু নামাজের পাশেই কথা বলা শুরু হয়ে যাচ্ছে।
আফসোসের বিষয়, মাসালা তো এমন যে কেউ যদি নামাজ পড়ে তার পাশে তেলাওয়াত পর্যন্ত জোরে জোরে করা যাবে না, কিন্তু আমরা কেমন হয়েছে, দুনিয়ার সমস্ত কথাকে মসজিদে এসে বলা আমাদের প্রয়োজন পড়ে। মসজিদে কথা বলতে হবে, মসজিদে ফায়সালা হবে, অনেক কিছু হবে, কিন্তু মসজিদে এসে কথা বলা আমাদের অভ্যাস হিসাবে হয়ে গিয়েছে। পরনিন্দা করা, মানুষের গীবত করা, সবকিছু আমরা মসজিদে এসে করি। সারাদিনে বন্ধু বান্ধবদের সাথে, পরিচিত মানুষদের সাথে দেখা হয় না, মসজিদে এসে আমরা কথা বলি, মসজিদে এসে আমরা কি করি, গীবত করছি। তাই আফসোস, যদি তাই বলতে হয় তাদের বিষয়ে বলতে গেলে তো আমরা একথা বলি যে লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদের অন্তর রয়েছে, তারা দ্বীনের কথাকে ভাবতেও চায় না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, তাদের কান রয়েছে, তারা দ্বীনের কথাকে শুনতে চায় না। আফসোস, আজকে মসজিদগুলো আছে, মসজিদে নামাজ কালাম হচ্ছে, কিন্তু মানুষ বাইরে ঘোরাফেরা করছে, মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছে না, মানুষ যাকাত আদায় করছে না, মানুষ দ্বীন ধর্মের দিকে কোনো ভ্রুক্ষেপ নেই। আজ এই নামাজ কালাম নেই বলেই, আজকে দ্বীন ধর্ম নেই বলেই।